তিরমিজির ভাষা কি রসুল্লাহ বলছেন আলহি আসাল্লাম বলছেন আকসির জিকির প্রত্যেকটা মুসলিমের দায়িত্ব যে জান্নাত চায় যে নাজাত চায় তার উচিত সে যেন অলওয়েজ আক সিরু জিকির তার অধিকাংশ জিকির যেন এমন বিষয় সম্পর্কে হয় যেই সময় যেই বিষয় নিয়ে ভাবলে তার সমস্ত স্বাদ আল্লাহ দূর হয়ে যায় এমন বিষয় নিয়ে ভাবতে হবে সেটা কি রাসাম বলছেন ইয়ানি আলমৌ সেটা হচ্ছে মৃত্যু তার মানে আকসির জিকির হাজিমিল্লা রাসুল বলছে তোমরা এমন বিষয়ে সব থেকে বেশি স্মরণ করো যেটা স্মরণ করলে তোমার সমস্ত সাপ দূর হয়ে যাবে কিন্তু আমাদের পদক্ষেপের উল্টা রাসুল ইসলাম থেকে দিক নির্দেশন আমরা নেইনি। বরং আমরা মৃত্যুকে স্মরণই করতে চাই না যাতে করে আমরা খেলতাম সে আরাম আয়েস করতে পারি আর এটা তো কাফেরদের চরিত্র এটা অমুসলিমদের চরিত্র তারা বাঁচতে চায় তারা তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছে তাদেরকে যদি হাজার হাজার বছর দেওয়া হয় তাও তারা মরতে চাইবে না কিন্তু মুসলিম কেমন বরং মুসলিমদেরকে জানানো হয়েছে বান্দা যতটা সময় সময় তোমাকে হয়েছে। তুমি এতটা কিছু জন্য এমন যে জীবন কিসের তো সমতুল্য সমুদ্রের পানির সমতুল্য রাজাম বলছেন কেউ যদি এই দুনিয়ার জীবন এবং পরকালের জীবনকে কম্পেয়ার করতে চায় তুলনা করতে চায় তাহলে একটা আঙ্গুল সমুদ্রের মধ্যে ডুবিয়ে দি একটা সমুদ্রের মধ্যে ডুবিয়ে দিয়ে সমুদ্র একটা গ্লাস বলেন একটা কাপ বলে নেই আর একটা কাপের পানি যদি আপনার আঙ্গুলে চুবিয়ে দেন এক ফোঁটা পানির সাথে এক কাপ পানির যদি কম্পেয়ার করেন আপনি বছর বনে শেষ করতে পারবেন না যেখানে রাফুল কোনো পুকুর বলে নাই নদী বলে নাই বলেছেন সমুদ্রের কাছে চলে যাক এবং সে তার একটা আঙুল ডুবিয়ে দিয়ে একটা পানির ফোঁটা বের করে নিয়ে আসুক এখন সে বিচার করুক এই একটা ফোঁটা তার দুনিয়া আর পুরো সমুদ্র জীবনটা হচ্ছে তার পরকাল আর আমরা সেই পরকালকে হারানোর জন্যে এই এক ফোঁটা পানিকে নিয়ে আমরা সন্তুষ্ট বা এক ফোটা পানির জন্য আমাদের সমস্ত প্রচেষ্টা আর আমাদের জীবন পরে আছে সমুদ্রের মতো জীবন সেই জীবন সম্পর্কে আমাদের যেটা দেয় করে দেবে এমন জিনিসকে স্মরণ করো যেই ব্যক্তি ভাবে যে একটু পরে আমি মরে যাবো সে কোনোদিন পাশের বাড়ির সাথে খারাপ ব্যবহার করতে পারে না সে কোনোদিন দিন তার গাছ তাকে ছায়া করতে পারে না তার বাড়ির পানি তার বাড়িতে গিয়ে পড়তে পারে না একটা ইটা সে কোনোদিন বাড়তি করে তাদের দিকে দিতে পারে না যেই ব্যক্তি জানবে যে আমি মরে যাব যেই ব্যক্তি জানবে যে একটু পরে আমি মরে যাব সে কোনোদিন রাস্তাঘাটে কোনোদিন কারোর সাথে করতে পারে না যেই ব্যক্তি জানে যে একটু পরে আমি মরে যাব তার সাথে কেউ যদি মূর্খামি করে সে কোনোদিন তার সাথে রাগ করতে পারে না কারণ জানে সে একটু পরে মরে যাব একজন ব্যক্তির মৃত্যুর খবর চলে আসলে তার নেচার তার আচার কেমন হয় ওই যারা কয়েদি আছে ফাঁসির আদেশ প্রাপ্ত তার নেচারটা গিয়ে দেখে আসেন আল্লাহ করে আমাদেরকে ওই রকমের জায়গায় যেতে না হয় আল্লাহ যাদেরকে জেল জরিমানা থেকে মুক্ত রেখেছেন আল্লাহ তুমি আমাদেরকে কেমত পর্যন্ত এই ধরনের লাঞ্ছিত জীবন থেকে মুক্ত রাখো বলেন আমিন কিন্তু যারা গেছে তাদের দৃশ্যটা কি অনেক বড় ক্রিমিনাল অনেক বড় দাপটালা লোক কিন্তু জেলের মধ্যে থাকার কারণে যখন ফাঁসির মাত্র তিন চার মাস সময় পেয়েছে তিন চার মাস পরে আপনি তার সাথে ভিজিট করতে যান তার কমে গেছে গেছে মুখে দাড়ি সে তাকত মাথায় টুপি গেছে হাতে তসবি ধরে নিয়েছে সে এখন মসজিদে বসে থাকে কেন কারণ তিন মাস পরে সে মরে যাবে সেই ব্যক্তির কাছে তিন মাস সময় আছে তাতেই সে নিজেকে শুধরে নিয়েছে কোন একজন ব্যক্তি বলতে পারেন তো দেখি তার হাতে তো তিন মাস সময় আছে আপনার কাছে তিন মিনিট সময় আছে কোন ব্যক্তি আমরা বলতে পারবো তার কাছে তো মৃত্যু তিন মাস পরে আসবে আমরা হয় তিনশো বছর বাঁচতে পারি আমরা তিরিশ বছর বাঁচতে পারি কিন্তু তিন মিনিট তো বাঁচতে পারি পারি না কারণ আল্লাহ সব বলেছেন মৃত্যু তো যখন তখন আসবে বান্দা যখন তখন আসবে এই সংবাদটা আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে দেওয়া হয়েছে আর ওটা দেওয়া হয়েছে রাষ্ট্রের পক্ষ থেকে যে রাষ্ট্রের প্রধান বলেছে যে একে তিন মাস পরে ফাঁসি দেওয়া হবে এটা শোনার পরে সে দাঁড়িয়ে রেখে নিয়েছে হারাম কাজ ছেড়ে দিয়েছে নামাজের জায় নামাজে বসে থাকে আর আপনাকে আমাদের রব জানিয়েছে যে বান্দা যেই কোনো সময় তোমার মৃত্যু চলে আসতে পারে কিন্তু আমাদের কোনো পরিবর্তন নাই বরং আমরা ভুলে গেছি মৃত্যুর কথা অথচ যেটা ছিল আমাদের বেশি স্মরণ করার বিষয় এটা স্মরণ থাকলে আমাদের মুখে দাড়ি গজত এটা স্মরণ থাকলে আমাদের নামাজে প্রথম কাতারে আমরা আসতাম এটা স্মরণ থাকলে আমরা এত আমোদ ফুর্তি করতাম না কিন্তু আজকে আপনি ধর্মের নামে আপনার বিয়া সাথীতে দেখেন তো আপনি ধর্মের কোন চেরনাটা আপনি মানতেছেন কিছু মানেন আপনি ধর্মের আপনার বাসায় অনুষ্ঠান হলে বোঝা যায় আপনার মধ্যে ধার্মিকতা কতটা আছে বোঝা যায় সেখানে অভাব মেলামেশা সেখানে মিউজিক বাজে সেখানে কোনো মানে আপনি কাউকে কিছু মনে করেন না যে আপনি যে মুসলিম আপনি যে মসজিদ কমিটির লোক আপনি এটা বলে যান আপনার ঘরের মধ্যে হারাম কাজ চলে এটা হতে পারে না মুসলিমদেরকে পরকালমুখী হইতে হবে তোরা সরুল্লাহ সালাহ ওয়াসাল্লাম বলছেন আমাদেরকে মৃত্যুকে স্মরণ করতে হবে মৃত্যুকে স্মরণ করলে আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে আর এটা করতেই হবে কেননা জানেন মৃত্যু যে কোনো সময় চলে আসবে যেমনটা বলেছি কেউ বাঁচতে পারেন কেউ জানে না কোথায় তার মৃত্যু হবে কখন তার মৃত্যু হবে কেউ জানে না এই কথাগুলো আপনারা জানেন কিন্তু জাস্ট আমি আজকে আপনাকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি যে কেয়ামত কিন্তু খুব নিকটে কেয়ামত যত নিকটে তার চেয়ে বেশি নিকটে আপনার আমার মৃত্যু তার চেয়ে বেশি নিকটে আপনার আমার মৃত্যু আপনি আমর তিনি তার ঘর ভেঙে গেছে ঘর মেরামত করতেছে তিনি আর তার মা রসংমশের দিক দিয়ে যাচ্ছে বলতেছে ইয়া আবদুল্লাহ কি করতেছো মা হ্যাঁ যা বলছে বলছি নাও আমরা এটাকে ঠিক করতেছি মেরামত করতেছি ভেঙে গেছিল রসাসনাম বলছেন আমি তোমাদের মৃত্যু বা আজল তো তার চেয়েও বেশি নিকটে দেখতে পাচ্ছি যে তোমার এই ঘর ভেঙে যাওয়ার চেয়ে তো নিকটে তোমাদের মৃত্যু বা কেয়ামত রসনাম বলেছেন আজকে আমরা সেই ঘর মেরামত কাজে লিপ্ত কিন্তু আমি আপনি মরে যাব আমাদের খবর নেই এখানে বুট নাই না হলে ক্লাসের মধ্যে এটা দেখানো হয় রাসুলামের একটা হাদিস আমি আপনাকে দেখাতাম রাসুলাম একদিন এইভাবে একটা ছক আঁকলেন মিডল থেকে একটা দাগ বের করে দিলেন এবং এই বক্সের ভিতরে যে দাগটা এই বক্সের ভিতরে যে দাগটা এটাকে চারটা দাগ দিলেন এবং বক্সের বাইরে যে মাথাটা এটাকে চারটা দাগ দিলেন এবং রাসুসগাম বললেন এই ভিতরের যে লম্বা মানুষটা যেটা যেটা বক্স থেকে বাইরে চলে আসছে এটা হলো মানুষ এই ব্যক্তির সীমানা হচ্ছে এখান থেকে বর্ডার পর্যন্ত যেখানে তার যেখানে দাগ পড়ে গেছে এটা হচ্ছে তার মৃত্যু কিন্তু এই যে বাড়তি যেটা বলছে এটা তার আশা আকাঙ্ক্ষা সে ভেবে রেখেছে যে আমি কুরবানি করব। আমি থেকে আমি এটা করার পরে দাঁড়িয়ে রাখবো এগুলো ভেবে রেখেছে কিন্তু রাশা বলছেন অথচ এগুলো সব তার মৃত্যুর বাইরে তার আগেই তার মৃত্যু চলে আসবে যখনই ছোটখাটো একটা বিপদ হয় তখনই বলে নেয় আমি ভালো হয়ে যাব। আবার একটু বড় বিপদ আসে তখন বলে যে আমি দ্বারে রেখে নেব আমি এখন তওবা করে নেব কিন্তু শেষ বিপত্তায় যেটা তার মৃত্যু লেখা আছে সে ভাবতে পারেনি সেটা কালকে ভাবতে পারেনি সে তো আশা করে বসে আছে আমি নামাজ পড়বো আমি তওবা করব আমি হজ করব কত আশা করে বসে আছে সবগুলো আশা তার আজল তার সময়ের বাইরে পড়ে রয়েছে আমাদের অধিকাংশ মানুষের অবস্থা তাই এই জন্য যখন আপনি সময় পেয়েছেন এখন আপনি ভালো কাজ করেন এখন আপনি ভালো কাজ করেন আপনার পকেটে এখন টাকা আছে এখন আপনি দান করেন আপনি এখন সুস্থ এখন সালাতে দাঁড়িয়ে যান এখন আপনার বিবেক কাজ করতেছে আপনি আল্লাহকে জপেন এটা হওয়া উচিত ছিল এখন এখন এই মুহূর্তের কাজেগুলো কিন্তু একটু পরের কোনো ভরসা নাই নেই রাসোর সাল্লাম বলছেন যে যে কোনো সময় মৃত্যু চলে আসতে পারে করোনা আল্লাহ সব তালা একাধিক আয়াতে আমাদেরকে এটা স্মরণ করিয়ে দিয়েছে আল্লাহ সব তালা বলছেন কুল ইহুদিদেরকে বলেছিল যে মৃত্যুকে তোমরা অপছন্দ করো বা মৃত্যুর কথা তোমরা স্মরণ করো সেটা ভিন্ন জিনিস কেউ মরতে চায় না তবে জেনে নাও মৃত্যু থেকে কোনো ব্যক্তি পালিয়ে কোনো দিন যেতে পারবে না করোনা আল্লাহ সুমন আহমতলাই মর্মত একাধিক আয়াত বলেছে সুরা রহমানের মধ্যে একটা চমৎকার আয়াত আছে আল্লাহ বলছে ইয়া মা শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুজু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুজু লা তানফুজু ইল্লা বিসুলতান জিন এবং ইনসানকে আল্লাহ বলছেন এটা সুরার রহমান পঞ্চাশ নম্বর সুরার তেত্রিশ নম্বর আয়তে আল্লাহ সুবানাহালা বলছেন তোমাদের যদি ক্ষমতা থাকে তাহলে আল্লাহ বাউন্ডারিটাকে ক্রস করে দেখাও আল্লাহর যে পাকড়াও আছে আল্লাহর সীমানা থেকে তুমি বর্ডার পার করে দিয়ে দেখাও পালিয়ে গিয়ে দেখাও পারবে না

সেটা তোমাদেরকে সাক্ষাৎ করবে তোমাকে যেতে হবে না ওই মৃত্যুই তোমার ঘরে এসেন তোমাকে নক করবে যখন সময় হবে তখন সেটা এসে উপস্থিত হবে তুমি পালিয়ে কোথাও যেতে পারবে না

সেই সময়টা যখন আল্লাহর খাতায় লিখা আছে আপনার এক সেকেন্ড আগেও সেটা হবে না আর এক সেকেন্ড পরেও আপনাকে আল্লাহ সব তারা সুযোগ দেবে না এই জন্য যারা আশা আকাঙ্ক্ষা বসে আছেন যে আমি ভালো ভালো কাজ করব আমি শুধরে যাব আমি তওবা করব আমি নামাজ পড়বো এটা আপনার দুরাশা হয়ে না থেকে যায় এটা যেন ফেরাউনের মতো না হয় যখন যার কাছে দাওয়াত এসেছে তাকে উচিত সেই সত্য কথাটাকে গ্রহণ করে নেওয়া এবং সেটা আমলে নেওয়া আপনি শুধু কানে শুনেই থেকে গেলেন কিন্তু নিজের জীবনে কোনো বাস্তবায়ন আপনি করলেন না তাহলে এটা ফেরাউনের মতন হয়ে যাবে এটা আল্লাহ সব তালা যে সঠিক বান্দারা আছে তাদের মতো হবে না আবু বকর ওমর উসমান তাদের মতো হবে না এই জন্য যখনই যার কাছে দাওয়াত পৌঁছে গেছে যখনই তার ফিল হবে অন্তরে যে হ্যাঁ আমার তওবা করা উচিত মানুষ তো করোনাতে কত হাজার মানুষ মরে গেল কিন্তু আপনাকে আমাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে আমি আর আপনি তো হতে পারতাম আমি আর আপনিও তো হতে পারতাম সেই ব্যক্তি তখন আমাদের আমল থেমে যেত অতএব যতটা সময় আল্লাহ আমাদেরকে দিয়েছে যত দিনই আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখে এটাকে অপশন ভেবে আপনি বাকি দিনটাকে কাজ করেন কোরআনে যে আল্লাহ তালা বলেছে যারা বলবে যে আল্লাহ আমাদেরকে ফিরিয়ে দাও রব্বির জীবন আমাকে আবার ফিরিয়ে দাও লাল্লি আমালা সো আলি হান ফি তার রাখ যাতে করে আমরা সেই আমলগুলো করে আসে যেটা আমরা ছেড়ে দিই ছেড়ে দিয়েছি আল্লাহ বলছেন আল্লাহ কোরআন কয়েকটা আয়তে আছে এদেরকে যদি আমি শতবারও পৃথিবীতে পাঠাই ও শতবারও আমার সাথে কুফরি করবে আপনি কি একবার ভাবেন একটা লোক জাহান্ন দেখে নেওয়ার পরে ওকে যদি আবার দুনিয়াতে পাঠায় তাহলে কি করে হতে পারে যে আল্লাহকে অবিশ্বাস করবে দেখে নেওয়ার পরে ফেরেশতা দেখে নেওয়ার পরে অবিশ্বাস করতে পারে এটা আপনার আমার থিওরি কিন্তু আমাদের চরিত্র কিন্তু আল্লাহর সেই আয়াতটাকে বাস্তবায়ন করতেছে কিভাবে জানেন এই যে যেই দিন করোনা পুরো পৃথিবীটাকে ছেয়ে গেল আপনি কি বলেছিলেন সেই দিন আল্লাহর কাছে যে আল্লাহ তুমি আমাকে মুক্ত করে দাও আমি আর পাপ করব না যেমনি আল্লাহ সুবাহ আপনাকে আশ্বাস দিয়ে দিয়েছে যে আপনার করোনা হয়নি আর আপনি মরবেন না আপনার ওই আগের চরিত্রে ফিরে এসেছেন ব্যাপারটা তাই নয় একটা লজ যখন ডুবে যায় তিনশো মানুষ মরে গেল যে ব্যক্তি বেঁচে আসছে সে তো তখন এই কথাই বলেছিল আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে দাও আল্লাহ আমি আমার জীবনের সমস্ত পাপকে দূর করে দেব যেই ব্যক্তি বিমান ক্রাশ হওয়া অবস্থায় বেঁচে গেছে আপনি কি বলতে পারবেন পৃথিবীতে এরকম হাজারো ঘটনা ঘটে কিন্তু কতজন ব্যক্তি আছে যে সত্যি সত্যি আল্লাহর কাছে তওবা করেছে বরং আল্লাহ সুবহানাহু বানা হওয়া তারা মক্কার মুশ্রিকদের সম্পর্কে বলতেছে যারা যখন সমুদ্রে বিচরণ করে মেঘ বা ঢেউ যখন তাদেরকে ঢেকে নেয় তারা একমাত্র আল্লাহকে ডাকে যেমনি তাদেরকে উপরে উঠিয়ে আনা হয় আবার শিরিক করে আজকে আমাদের মুসলমানদের চরিত্র হয়ে গেছে তাই যখনই বড় কোনো বিপদে পড়েন বড় কোনো অসুস্থতার মধ্যে আপনি আছেন বিপর্যয় চলে আসছে তখন আপনি আল্লাহকে জপেন আল্লাহকে বলতেছেন যে আল্লাহ আমি ভালো হয়ে যাব আল্লাহ তুমি আমাকে মাফ করো আমাকে সুস্থ করে দাও যেমনি আল্লাহ আপনাকে আবার সচ্ছলতা দিয়ে দিয়েছে যেমনি আপনাকে আল্লাহ সুস্থতা দিয়ে দিয়েছে আপনার সমস্যা দূর করে দিয়েছে আপনি যেই সেই সে আগের চরিত্রে ফিরে এসেছেন এটা হওয়া উচিত নয় আল্লাহ সুবাহন প্রত্যেকটা ব্যক্তিকে একটা অপশন দেয় কিছু অপশন দেয় আল্লাহ সুবান আল্লাহ চাই যে এই অপশনের মধ্যে আমার বান্দা আমার পথ ধরে নে আর এই সুযোগটা সবার সব সময় আসে না যার যখন আসে কোনো ব্যক্তি যদি সেই সময়টাকে কাজে লাগাতে পারে সে হচ্ছে সাকসেস সে হচ্ছে গেনার সেই ব্যক্তি হচ্ছে জিতে যাওয়া ব্যক্তি সেই ব্যক্তি হচ্ছে সফলকাম ব্যক্তি আমাদের কেমন হতে হবে এই সুযোগ সবার সব সময় আসবে না এই জন্য আজকে এই কথাগুলো ওপেনলি আপনাদেরকে বলতে পারতেছে এমন একটা সময় আসবে যে এই কথা আপনার কান পর্যন্ত আসবে না বলার মতো কেউ থাকবে না অতএব আল্লাহ সানাহোয়া তালার কথা আমরা যথেষ্ট শুনেছি কোরআন এবং হাদিস আমাদেরকে গুলে গুলে বহু খাওয়ানো হয়েছে কিন্তু আমাদের আমলের মধ্যে সেটা প্রভাব পড়তেছে না আমাদেরকে আমলে আসতে হবে কথাগুলোকে মূল্যায়ন করার চেষ্টা করেন তও করেন জীবনের অনেক সাদ আল্লাহ পার করে দিয়েছেন এখন কেন আপনাকে জর্দা খেতে হবে এখন কেন আপনাকে সিগারেট খেতে হবে আপনি তো কিছুদিন পরে মরে যাবেন এখনো কেন আপনাকে সুদ খেতে হয় এখনও কেন অন্যের দিকে তাকিয়ে আপনি হিংসায় জ্বলেন কেন এ পৃথিবী তো আর বেশি দিন টিকবে না যে কোনো সময় আমাদের কাল্লা সুবানার কাছে যেতে হবে তাল্লা তালা বলছেন যখনই সে সময়টা চলে আসবে সেই সময়টা থেকে কোনো ব্যক্তিকে এক মুহূর্ত পর্যন্ত ছাড় দেওয়া হবে না আর আল্লাহ সূরা লোকমানের সর্বশেষ আয়াতে বলেছেন চৌত্রিশ নম্বর আয়াতে যে কোনো মানুষ জানে না কোন জমিনে কখন তার মৃত্যু ঘটবে আল্লাহ সুবাহানা হুয়া তালা বলছেন অমাতা আই আর তামত কোন ব্যক্তি জানে না কোন জমিনে তার মৃত্যু হবে তাহলে যখন আল্লাহ জমির কথাটা বলেছে তাহলে যারা জমি নিয়ে করেন আপনি কিভাবে ভাবলেন যে এই বাড়িটি থেকে আপনার মৃত্যু হবে কিভাবে ভাবলেন এটা কেন ঝগড়া মানুষের সাথে তাহলে জমি নিয়ে বাড়ি নিয়ে বা প্রতিবেশীর সাথে কেন আমাদের এই সমস্যা কেন কারণ আল্লাহ বলছেন বান্দা তুমি জানো না যে কোন জমিনে তোমার মৃত্যু হবে তো মৃত্যু যে কোনো সময় আসবে এটা আপনি অপছন্দ করেন আর না এবার করেন মৃত্যু থেকে আজ পর্যন্ত না কেউ বাঁচতে পেরেছে আর না কেউ বাঁচতে পারবে বরং আমাদেরকে চিন্তা করতে হবে যে আমার আপনার মৃত্যুটা ভালো মৃত্যু কিভাবে হয় সহজ মৃত্যুটা কিভাবে হয় এটা আমাদের করণীয় জ্ঞানীদের উচিত এটা চিন্তা করা এটাই ছিল আজকের আমার আলোচনার মূল বিষয়